Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
জুমার আগে যে বয়ানটা করা হয় এটা কতটুকু ঠিক হবে?
জি জি, নুরুল আলম ভাই অনেকদিন পরে প্রশ্ন করছে, ওনার প্রশ্ন পাই না অনেকদিন আগে, তো নিয়মিত প্রশ্ন করতেন, অনেকদিন পরে ওনার প্রশ্ন পেয়েছি। আসলে জুমার আগে যে আমাদের দেশে বলা হয় যে 4 রাকাত সুন্নত মুআক্কাদা পড়ে নিন, আসলে কাপলাল জুমা এটা আসলে কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, বরং সুন্নাহ দ্বারা প্রমাণিত হইল যেটা সুন্নাহ, সেটা হইল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার নামাজি যে যত আগে আসতে পারে সে তত বেশি ফজিলত পাবে, যেমন প্রথম যে আসে একটা উট কোরবানির সওয়াব পাবে ইত্যাদি, এবং ফেরেশতারা রেকর্ড করে থাকেন।
কবলাল জুমা বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তাইলে এই এবং মসজিদে এসে দু রাকাত দু রাকাত করে নামাজ পড়তে হবে, ইলা মাশা আল্লাহ, আল্লাহ যতক্ষণ চান সে পড়তে থাকবে। যখন খতিব সাহেব বেরিয়ে আসেন তখন তারা নামাজ বন্ধ করবে, এসে খতিব সাহেব খুতবা দেবেন, তার খুতবা শুনবেন।
চলে আসবেন, খুতবা শুনবেন।
কিন্তু মাঝখান দিয়ে আগে ওয়াজ করো, মাতৃভাষায় বাংলা ভাষায় ওয়াজ করো, এরপরে আবার চার জায়গায় সময় দাও, আসলে এটা সুন্নাহ দ্বারা এইভাবে প্রচলিত নয়, সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, অতএব এগুলা সুন্নাহ সমর্থিত নয়।
জাযাকুমুল্লাহ খাইর।